একজন house wife যখন business woman হয় বা চাকরিজীবী হয়, তার জার্নিটা যতটা ইজি বলে মনে হয় অতটা কিন্তু ইজি নয়। তার ব্যস্ততা কিন্তু দ্বিগুণ থাকে, একজন পুরুষের থেকেও তার ব্যস্ততা দ্বিগুণ থাকে। কারণ কি, পুরুষরা হয়তো শুধু বাইরেটাই সামাল দিচ্ছে, সংসারটা সামাল দিতে সেরকমভাবে হয় না। সংসার বলতে বাড়ি ঘরে কাজকর্মটা। একজন মহিলা কিন্তু বাড়ি ঘর, বাচ্চা, সংসার সব কিছু সামাল দিয়ে তাকে বাইরে যেতে হয়। দুটা দিক সামাল দেওয়া খুব চাপের বিষয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব আমার আজকের দিনটা। প্রত্যেক দিন জার্নিটা তো শেয়ার করা সম্ভব না, কিন্তু একদিনের জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে শুরু করছি। তো যেহেতু এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমার হাজব্যান্ড অফিসে যাবে, ওর জন্য খাওয়ার দাওয়ারগুলো রেডি করে প্যাক করে দিচ্ছি। তো আজকে বেশি কিছু রান্না করার টাইম পাইনি, এখানে ডিম আলু ঝোল করেছি, আর কালকে রাত্রে মাছের মুড়োঘণ্ট ছিল, আর রুটিটা এমনিতেই দিয়ে দিয়েছি। রুটির সাথে সবজি করার টাইম পাইনি, চা দিয়ে খেয়ে নেবে। তো আমি আবার কিছুক্ষণ পরে বেরোবো। তো তাড়াহুড়া এগুলো সব কিছু করা একা হাতে খুব সম্ভব না, কারণ শাশুড়ি মাও বাড়িতে নেই। এখানে সব প্যাক করে ওকে গুছিয়ে দিয়ে দিয়েছি, আর আমি বসে গেছি আবার চা খেতে, সাথে রুটি খাবো, কারণ সকালবেলা টিফিন এটা, দুপুরবেলা আবার ভাত খাবো। তো দুপুরবেলা ভাতটা আমার স্টুডিওতে গিয়েই খেতে হবে, যাওয়ার সময় নিয়ে চলে যাব, কারণ দুপুরবেলা তো আর বাড়িতে থাকি না। চাটা খেয়ে 10 মিনিট রেস্ট করলাম, তারপর স্নান করলাম, পুজো দিলাম। তো পুজোর ভিডিওটা তুলেছি, বাট এটা ক্লিক করতে ভুলে গেছি, সেজন্য তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো যাই হোক, এখানে আমি আমার নিজের ভাতটা আবার প্যাক করে নিলাম, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, তাড়াহুড়া করছি শুধু। তো এখানে একটা আস্ত পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আমার ভাতের সাথে পেঁয়াজ খেতে খুব ভালোই লাগে। তো এটা কেটে নিলে হয়তো বাজে স্মেল করবে, সেজন্য আস্তটাই নিয়ে নিলাম। স্টুডিওতে গিয়ে কেটে খাবো। আমার স্টুডেন্টও আছে, ওরাও যদি হাফ ভাগ্যে পায় তো পেয়ে যাবে, ভালো কথা। তো যাওয়ার সময় ফ্রিজে একটু দই ছিল, আমি ভাবলাম না একটু দইটা খেয়ে যাই, কারণ দইটা খেয়ে বাড়ি থেকে বেরোলে রোদ্রের মধ্যে ভালোই লাগে। তো গরমের মধ্যে ঠান্ডা জিনিসটা খেতে ভালো লাগে, তবে ফ্রিজ থেকে বের করে সাথে সাথে না খাওয়াটাই ভালো। তো আমিও বের করে রেখেছিলাম, কারণ গরমের মধ্যে দই, তরমুজ, যে কোনো শরবত এগুলো খেলে শরীরের জন্য খুবই এনার্জি আনে। তারপর এখানে আমি দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এখানে খুব তাড়াহুড়ো আজকে একটু লিপস্টিক দিয়ে বেরিয়েছি। আমি ভাবছি না সারাদিন ব্লগ টক করবো, একটু সেজে গুজেই থাকি। আবার অনেকে কমেন্ট করে আমি নাকি সেজে থাকি না। তো এই দেখো তাড়াহুড়ো এই লিপস্টিকটাই ঠিক মতন দিলাম না, কেমন লাগছে। আরে কিছু করার নেই, কি আর বলবো, এতটুকু দিয়েছি সেটাই তো ভাগ্য। তো বাড়ি থেকে বেরিয়ে টুনটুনিকে একটু আদর টাদর করে গেলাম, কারণ ও আমার পাশের বাড়ি, বাড়ি থেকে বেরোলে ওকে দেখা যায়। তো ওকে ডাকলে ও বলবে আয় আয় আয়। তো ওকে গেলাম, একটু আদর করলাম, আর ও আমার সাথে যাওয়ার জন্য রেডি। আমি বলছি নিয়ে যায়, টাটা করছে যাওয়ার জন্য। তো ওর বাবা অটো আছে, ওর বাবাকে বললাম আমাকে একটু দিয়ে আসো, যেহেতু আমার একটু দেরি হয়েছে, তাড়াতাড়ি যেতে হবে। তো ও দিয়ে দিয়ে আসছে। তারপরে এখানে দেখো সাজনার বাজনা নিয়ে যে তকরাতকরি, আমার এক স্টুডেন্টে সাজনা নিয়ে এসছে। এই সাজনা না বাজনা, হা ভগবান, একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, দেখলে তোমরা হয়তো দেখেছো হয়তো ভিডিওটা। তো এইখানে তারপর আমি আজকে স্টুডেন্টদের ক্লাস ছিল, শাড়ি ড্রেপিং ক্লাস ছিল, তো আমি এটাই দেখাচ্ছি ওদেরকে। আমি একটা মারাঠি লোকের শাড়ি এখানে পরাচ্ছি, পরিয়ে দেখাচ্ছি, তারপর ওরা প্র্যাকটিস করবে। তো আজকে আবার বিকালে পার্টি মেকআপও আছে, তো পার্টি মেকআপের টাইম আছে 4টা, 4:30। তো আমার আবার ওদের আসার আগে ভাত টাত খেয়ে কমপ্লিট করতে হবে, ওদের ক্লাসও কমপ্লিট করতে হবে। তো এখানে বসে গেছি আমি ভাত খেতে। তো এই দেখো পেঁয়াজটা হাফ করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। তো এখানে ভাতটা আমি খেতে খেতে ওদেরকে বলছি, তো তোর প্র্যাকটিসটা শুরু করে দে, আমি খাওয়াটা এই ফাঁকে করে নিই, নাহলে আমি আবার টাইম পাবো না। অলরেডি 3টা, 3:30 বেজে গেছে। তা আমি খেতে খেতে প্রায় ওদের শাড়ি পরানোটা দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর করেই পরিয়েছি, আমি যেমনভাবে দেখিয়েছি এমনভাবে ওরাও পরিয়েছে, ভালোই লাগছে। তো যারা আমার ক্লাস জয়েন করতে চাও তোমরা অবশ্যই জয়েন করতে পারো। ক্লাসে একদম তোমাদের প্র্যাকটিসও থাকবে, সব কিছু আমি যা দেখাবো সাথে সাথে প্র্যাকটিস করতে পারবে। তো আমার রূপা ভৌমিক যে আইজিটা আছে, প্রোফাইল আছে, ওখানে তোমার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কলিং নাম্বার দেওয়া আছে, তোমরা কল করতে পারো, কথা বলে আমার সাথে ক্লাস জয়েন করতে পারো। তো এখানে দেখো আন্টি এসে গেছে। তো এই আন্টির আজকে মেয়ের বিয়ে, তো উনি বলছে আমাকে একদম সিম্পলে সাজাবে। উনি সাজতেই চাইছিল না, ওনার মেয়ের ইচ্ছে মানে ওনাকে সাজানো, মানে আজকের ওর স্পেশাল দিনে ওর মা যেন সাজে। তো আমি বলছি তুমি টেনশন নিও না, তোমাকে একদম সিম্পল করেই সাজাবো। আর উনি বলছে আমি কালো মানুষ, আমাকে দেখতে খারাপ লাগবে। কেন খারাপ লাগবে? প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের মতন করে সুন্দর হয়। তো ওনাকে দেখো কেমন লাগছে, আমার কাছে খুবই ভালো লেগেছে সাজানোটা। মানে ওনাকে সাজানোর আগে যতটা সুন্দর লেগেছে, সাজানোর পরও সুন্দরই লাগছে, ভালো লাগছে। তোমরা জানাবে ওকে কেমন লাগছে। তো এখানে ওর একটা বৌদি ছিল, বৌদিও সাজে, বোন এসছে, মানে বউটার আর কি। তো আন্টিকে দেখো এখানে হেয়ারস্টাইল ওরা করে দিচ্ছে, কারণ আমার কাছেই ওরা মেকআপ চাইছে, আমি মেকআপটা যাতে করে দিই। তো আমি বলছি ঠিক আছে, মেকআপটা আমি করে দেবো, বাকি কাজগুলো ওরা সাহায্য করবে, যেহেতু ওরা আছে ওদেরও প্র্যাকটিস হয়ে যাবে। আর এখানে আমার সিনিয়র স্টুডেন্টরাও আছে। তো এখানে ওরা শাড়ি পরিয়ে দিচ্ছে, আর আমি দিদিটার মেকআপ করে দিচ্ছি। দেখো সবাই খুব তাড়াহুড়া মনোযোগ দিয়ে কাজ করছে, সবাই মিলে একসাথে কাজ করলে না মজাটাই আলাদা লাগে। তো এখানে দেখো আন্টির ফাইনাল লুকটা দেখো, আন্টিকে কেমন লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে, তোমরা জানাবে কিন্তু ওনাকে কেমন লাগছে। তো আন্টিকে তাড়াতাড়ি সাজিয়ে দিলাম, কারণ আন্টি তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তারপর মেয়ের দিদি, মানে এর দিদিটাকে সাজাতে খুবই ভালো লাগছিলো, ওনার স্কিনটা না খুবই ভালো, সাজাতে খুব ভালো লাগলো। তো উনিও খুব কোনো ডিমান্ড করেনি, উনি বলেছে শুধু একটা আই মেকআপ দেখিয়েছে, এমন একটা আই মেকআপ করে দিও, বাস। ওনার আর কোনো ডিমান্ড ছিল না। ক্লায়েন্টদের ডিমান্ডটাও পূরণ করাটাও আমাদের একটা কর্তব্য। তো যাই হোক, আমি আমার মতন করে চেষ্টা করেছি ওনাকে ওনার বোনের স্পেশাল দিনে সাজিয়ে দেওয়ার জন্য। আর উনি আমাকে পরে ফিডব্যাক দিয়েছে যে ওনার মেকআপটা খুব ভালো ছিল, সারাদিন সারা রাত্র স্টে করেছে, কোনো অসুবিধা হয়নি।
আর এটা হলো ব্রাইডের বৌদি। তো ওনাকেও কেমন লাগছে জানাবে, হেয়ারস্টাইলটা ওরা করে দিয়েছে। আর এখানে এই দিদিটার হেয়ারস্টাইল আমিই করেছি, ওনারও ফুল কমপ্লিট হয়ে গেছে। তো আমার কাছে খুব ভালো লাগছিলো, তোমরা জানাবে কিন্তু তিনোটা লুকই তোমাদের কাছে কেমন লেগেছে। এখানে ওনার ফুল ফাইনাল লুক দেখাচ্ছি, তো তোমরা দেখো ভালো করে ওনার eye makeup, hair style, sari draping, A to Z সব কিছু তোমাদের কাছে কেমন লেগেছে জানাবে অবশ্যই। তো মেকআপের ক্লায়েন্ট থাকতে থাকতে ফেসিয়ালের ক্লায়েন্টও চলে এসছে। ও সন্ধ্যার পর ছাড়া টাইম পায় না, কারণ ও একটা জব করে। তো অনেক দিনে আমাকে ফোন করে পায়নি, আজকে বলছে দিদি আজকে আমাকে ক্লিন আপটা করে দাও। ও ক্লিন আপ করতে এসেছে, ফেসিয়াল না, ক্লিন আপ করতে এসেছিলো। তো এখানে আমি ওর ক্লিন আপ করছি। আর দেখো রুমের কি অবস্থা, মানে মেকআপের প্রোডাক্টের কি অবস্থা দেখতে পাচ্ছ। এগুলোকে গুছ কাজ করে তারপর বাড়ি যেতে হবে, কারণ রুমটা তো এভাবে ছেড়ে যাওয়া যাবে না, কারণ প্রোডাক্টগুলো এলোমেলো করে বার করে রাখলে পরের দিন আবার স্টুডেন্টরা আসবে, ওরা তো আর এসে গুছাবে না, আমাকেই গুছিয়ে যেতে হবে। তো আমি এখানে দেখো, মানে কি বলবো, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, আমার ঘুম আসছে রীতিমতো, আমার ঘুম আসছে, কারণ রাত্র প্রায় এখান 9টার উপর বেজে গেছে। শরীরের অবস্থা খুবই খারাপ, কারণ পা কোমর ভীষণ ব্যথা করছে। যারা এই প্রফেশনে আছে তারা জানে কতটা ঘন্টা দাঁড়িয়ে থাকলে মানে কতটা ব্যথা হয়, আর আমি কখন থেকে দাঁড়িয়ে আছি, মানে কি প্রচণ্ড পরিমাণে পা ব্যথা করছে। তো ও ক্লিন আপ করার পর আমি ভাবলাম ও বাড়ি চলে যাবো, না বলছে ও হেয়ার কাটা করবে। তো আর কি আর করা যাবে, কারণ ও ফেসিয়ালের জন্য ক্লিন আপের জন্য যেখানে এসছে হেয়ার কাটটা করিয়ে যাবে, কারণ আবার কবে না কবে আমাকে পাবে। ও ইভিনিং ছাড়া তো আমাকে পাই না, কারণ ওরও ইভিনিং ছাড়া টাইম হয় না। তো আমি এখানে ওর হেয়ার কাটটা করে দিচ্ছি, ওর সামনে একটু লেয়ার দিয়ে দিলাম, পেছনে নর্মাল করে একটা কাট দিয়ে দিয়েছি, এমন কিছুই করে কারণ ওর বেশি একটা শর্ট করতে চাইছে না, সামনে জাস্ট সামনে একটু লেয়ার চাইছিল। তো এবার ও চলে গেছে, আমার স্টুডেন্টরা তো কখনই চলে গেছে, অনেকক্ষণ আগে চলে গেছে। আমি আবার একাই আছি, কি করব, গুছ গাছ করে নিচ্ছি, এগুলোকে তো গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। আর এই ফাঁকে আমি আমার হাজব্যান্ডকে ফোন করে দিচ্ছি যে তুমি তাড়াতাড়ি চলে আসো, আর লেট করা যাবে না, আর শরীর দিচ্ছে না বাবা, চলে আসো। তো এখানে দেখো সবগুলো গুছ গাছ করে ব্যাগে নিয়ে নিচ্ছি। এই ব্যাগগুলো না খুবই ভালো। তো লাল যে ব্যাগটা দেখছো, এটা কিন্তু আমি যখন শিলিগুড়ি বৈশাখী ম্যামের কাছে গিয়েছিলাম তখন শিলিগুড়ি থেকে এনেছি। এই ব্যাগগুলো খুবই ভালো, মানে প্রোডাক্ট রাখার জন্য খুব ভালো। তো এখানে ও এসে গেছে, আবার ক্যামেরা দিচ্ছে আমাকে, ক্যামেরাটা ধরো লাস্ট মুহূর্তটা একটু দেখিয়ে দিই, রুমটা গুছ গাছ করেছি যেহেতু এটা একটু দেখিয়ে দিই।
আমি যখন ক্যামেরাম্যান, ঠিক আছে, সব কিছু গুছানো হয়েছে, তা আমার কইছে কি তা একটু একটু দেখাইতাম বলে সব কিছু গুছাইছে। ওই দরজা আমি লাগাইছি সাইডেরটা, আর সব কিছু এই করছে, একদম সত্য কথা, বাস্তব কথা। যাক, দেখো এখানে পূজা দিতেছে দোকানের সন্ধ্যাবাতি, মানে যাওয়ানোর সময় যে এটা দে, ধূপবাতিটা দে, ওইটা দিতেছে আর কি।
কত সাধ করে বিয়া করছিলাম রে ভাই, কি একটা কাজের মাইয়া। খুব কাজের, খুব কাজের। চেহারাটা মানে একদম দেখার মতন, একদম হাসি মুখে সব কিছু করে আর কি। হরি ও ঠাকুর হরি। আমারে দেও না একটু। না, আমারে দেও না তো, থাক। প্লে বাটনটা। মামা, মামা, প্লে বাটনটা নষ্ট করে।
হ্যাঁ, প্লে বাটন নষ্ট হলে কিসে?
ছাড়ছে। আচ্ছা। হইছে নি? দেখো, রুমটা কত সুন্দর করে গুছাইছে, একদম সেরা করে গুছাইছে। আমি দেখাইতেছি তোমরারে, একদম সব জায়গা জায়গার মতো আছে, বা এই যে সবটা সবটার মতন আছে, খুব সুন্দর। ঠিক আছে, তো চলো বাই বাই। ঠিক আছে, চলো bye bye, tata, good night, love you all.
তো আজকের ভিডিওটা যেহেতু খাওয়ার দিয়ে শুরু করেছি, শেষটাও খাওয়ার দিয়ে করি। তো যাই হোক, আসল কথাটা হলো টিফিন নেওয়ার জন্য এসেছি দোকানটাতে। তো এখানে একটা মিষ্টি দোকান আছে ভালো, এখানে একটা ভালো সন্দেশ পাওয়া যায়। তো সেটার জন্য গিয়েছিলাম বিশেষ করে, কিন্তু সন্দেশটা আর পেলাম না। তো এখানে সব প্রত্যেকটা মিষ্টি কেক টেক দেখাচ্ছি তোমাদেরকে। এখান থেকে কিছু নিইনি, জাস্ট একটা ভুজিয়ার প্যাকেট নিলাম, নিয়ে এরপরে বাড়ির দিকে রওনা দিলাম। আর যেই বৃষ্টির ভাব করছে, দেখো আকাশ ঘুম ঘুম করছে, মানে বৃষ্টি একদম কাঁপিয়ে নেবে। তো যাই হোক, এখানে এখন চলে যাচ্ছি বাড়িতে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, ফার্স্ট থেকে লাস্ট অবধি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।